আমার এক কাজিন 40+ স্যালারি পেত। বিয়ে হওয়ার পর স্বামীকে আর পাত্তা দিত না। একটা মেয়ে বাচ্চা হওয়ার পর থেকে সে নিজেই স্বামীকে ডিভোর্স দেয়, কারণ পুরো ফ্যামিলি তার পক্ষে। এভাবে 2-3 বছর যাওয়ার পর সে বুঝতে পারে পরিবারে তার দাম 40,000 টাকা স্যালারির কারণে। একটা সময় চরম একাকিত্ব বোধ করে অসহ্য হলে বিয়ের কথা বলে। 7 বছরেও একটা পাত্র জোগাতে পারেনি। ওই মেয়ে তখন হাড়ে হাড়ে টের পায় বাস্তবতা কত কঠিন। এটাও টের পায় পুরুষকে প্রতিপক্ষ ভেবে নিজের পায়ে কোড়াল মারল। যে পুরুষকে তাচ্ছিল্য করে ডিভোর্স দিল, ওই ছেলে 3 মাসের মাথায় ঠিকই একটা অবিবাহিত মেয়ে বিয়ে করে নেয়। একটা পর্যায়ে পরিবার অতিষ্ঠ হয়ে যায়, বাবা অসুস্থ হয়ে যায়। এসব টেনশনে মেয়ের দ্বিতীয় বিয়ে দেবার জন্য সংসারে এত গেঞ্জাম লেগেছে যে দুই ভাই বিয়ে করে বাসা থেকে বের হয়ে যায়। শেষ পর্যন্ত একটা মেয়ের লাইফ পর্যন্ত নষ্ট হয়নি, সাথে বাবা মাও তিলে তিলে শেষ। একটা সময় নিজ কন্যার গ্র্যাজুয়েশন নিয়ে আত্মীয় স্বজন মহলে গর্ব করত, এখন বিড়ালের মতো মুখ লুকিয়ে হাঁপ ছাড়ে। আমাদের বাকি খালাদের অল্প শিক্ষিত মেয়েদের সংসার দেখে আফসোস করে, কি ভয়ঙ্কর বাস্তবতা। একটা সময় আমার অল্প শিক্ষিত যে খালাতো বোনেরা এই শহরে খালাতো বোনের গ্র্যাজুয়েশন দেখে আফসোস করত, ভাবতো আমরা পিছিয়ে আছি, ওই মেয়ে জব করে সেটেল। আজকে ওই মেয়ে আফসোস করে কেন অল্প শিক্ষিত হয়ে বিয়ে হলো না, কেন যৌবনের আনন্দ থেকে বঞ্চিত হলো, কেন পরিবার আর সংসারের ছোঁয়া থেকে বঞ্চিত হলো। এই ফেমিনিজম কত লাখ মেয়ের জীবন নষ্ট করেছে সেটার হিসেব নেই। আর এ কারণেই শেষ পর্যায়ে তারা কট্টর ধর্মবিদ্বেষী হয়ে পড়ে, কট্টর পুরুষ বিদ্বেষী হয়ে পড়ে। তবুও একদল বাস্তবতাকে মেনে নিবে না নিছক অহংকারিতায়। নারী এবং পুরুষ প্রকৃতিগতভাবেই এক নয়, অনেক যুক্তিতর্কের পরেও এক হওয়া সম্ভবও নয়। সৃষ্টিগতভাবেই একজন আরেকজনের প্রতি আকৃষ্ট হয়ে থাকেন। এই আকর্ষণ জন্ম জন্মান্তরের। সব ধরনের পরিবেশে যারা নারী পুরুষের ফ্রি মিক্সিংকে সাপোর্ট করেন, তারা আসলেই সেই শেয়ালের মতো যারা হাঁস মুরগির সাথে বন্ধুত্ব সেজে একত্রে বসবাস করতে চায়। তাদের উদ্দেশ্য সৎ নয়। আপনার পরিবারের মেয়েদের নিরাপত্তার জন্য আপনাকেই দায়িত্ব নিতে হবে, নচেত এই বোনটির মতো আপনার পরিবারের মেয়েদেরও ভবিষ্যৎ এমন হতে পারে। মাটি থেকে কখনো কোনো কিছু উঠাতে গেলে অবশ্যই বুকের ওপর হাত দিয়ে তারপর উঠাতে যাবে। সতর ঢাকার সতর্কতা স্বরূপ এটা করা উচিত।